হ্যালো বন্ধুরা, আমি পিনাকি, তোমরা দেখছো Pinaki Majhi blogs. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন এই ভিডিওতে কথা বলবো Khadaan day 2 box office collection নিয়ে। মানে 15ই আগস্ট দেবদা আগেই অ্যানাউন্সমেন্ট করে দিয়েছিল বা পোস্ট করে দিয়েছিল কি 300-র ওপরে শো হাউসফুল। ডে ওয়ানে তো 2 কোটির ওপরে বক্স অফিস কালেকশন করেছে। মানে বাংলা সিনেমায় কোনো সিনেমা আজ অবধি 2 কোটির ওপেনিং নেয়নি। খাদান পর্যন্ত 2 কোটির ওপেনিং নিতে পারেনি, সেখানে ধূমকেতু 2 কোটির ওপরে ওপেনিং নিয়েছে। আর ফাইনাল ফিগার যেটা এসছে 2 কোটি 18 লাখ। মানে ডে ওয়ানে খাদান বক্স অফিস কালেকশন করেছে 2 কোটি 18 লাখ। আর ডে টু মানে 15ই আগস্টে কত কী কালেকশন করেছে সেটা জানতে হলে অবশ্যই চ্যানেল নতুন তাহলে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওকে ভালো লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। দেখো, ধূমকেতু ক্রেজ তো ছিল, হাইপ ছিল। এটা কোনো দুর্গাপুজো নয়, এটা কোনো ক্রিসমাস নয়। আমরা জানি পুজো ক্রিসমাস এলেই বাংলা সিনেমা, বড় বড় বাংলা সিনেমা আসে এবং সেটা বক্স অফিসে ম্যাসিভ বিগত 4-5 বছর ধরে কালেকশন করে। কিন্তু 15ই আগস্ট যেখানে বরাবরই বলিউডের দাপট থাকে এবং কয়েক বছর ধরে সাউথের দাপট ছিল, যেখানে ওয়ার 2 এসছে, কুলি এসছে, তা সত্ত্বেও ধূমকেতু যে রেকর্ডের পর রেকর্ড করছে ভাই, আনবিলিভেবল, আনম্যাচেবল, আনস্টপেবল। মানে দেবদা এই মুহূর্তে টলিউডের কিং। তো অলমোস্ট দেবদা পোস্ট করিয়ে দিয়েছিল 300-র ওপরে শো হাউসফুল গেছে 15ই আগস্টে, আর হাউসফুল বা অলমোস্ট ফুল। তো প্রডিউসার ফিগার চলে এসছে। প্রডিউসার ফিগার হচ্ছে 3 কোটি 2 লাখ। 15ই আগস্ট ধূমকেতু বক্স অফিস থেকে কালেকশন করছে 3 কোটি 2 লাখ, যেটা বাংলা সিনেমার আর একটা মাইল ফলক বা আর একটা হিস্ট্রি। দুদিনে ধূমকেতু বক্স অফিস কালেকশন হচ্ছে 5 কোটি 20 লাখ। মানে ইন্ডিয়া বাংলা সিনেমার ইতিহাসে এরকম কালেকশন কোনো দিন হয়নি। মানে খাদান যেটা করেছে সেটা রেকর্ড ধূমকেতু ভেঙেছে, আর ধূমকেতু যেটা করছে সেটা রেকর্ড রঘু ডাকাত ভাঙবে। তো দুদিনে ধূমকেতু 5 কোটির ওপরে বিজনেস বক্স অফিস কালেকশন করে নিয়েছে। আজকে স্যাটারডে, আজকে যদি বিএমএস খুলে দেখো শুধু কমলা ঝড়, মানে অলমোস্ট শো হাউসফুল যাচ্ছে, নয়তো অলমোস্ট শো হাউসফুল আর নাহলে পুরোপুরি সোল্ড আউট। তো ধূমকেতু প্রথম 4 দিনে ম্যাসিভ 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 কালেকশন করছে। আজকে যা রেসপন্স, আজকে কালেকশনটা 3 কোটি ক্রস করতে পারে কিনা সেটাই দেখা। আমাদের ভিডিও এটুকুই, দেখা হচ্ছে নতুন ভিডিও। টাটা।